হ্যালো গাইস, আমরা সকাল সকাল চলে যাচ্ছি মসজিদে মান্দা সাফ করতে। দেখেন পিছনে কয়জন। শোভন ভাই, শেখ ফরিদুল্লাহ ভাই, আনিস, আরমান, সুমন ভাই, দুখু ভাই, শামীম ভাই, পিছনে অন্তর কাকা, আর আমার পিছনে আছে আরমান।
এই যে আমরা চলে যাচ্ছি এখন, এই যে আমাদের কস্তুরি সাফ করা মিশন সাকসেস করতে যাইতেছি। কিছুক্ষণের মধ্যে এই মিশন শুরু হবে। আমরা এখন আমাদের ঝুড়াতে আছি। আমাদের মসজিদের পুকুরের কস্তুরি এখনই আমরা সাফ করব। শুরু হবে কিছুক্ষণের মধ্যেই আমাদের কস্তুরি সাফ করা মিশন। আমরা ঝোড়াতে আছি। এখানে লক্ষ লক্ষ টাকার মাছ আটকে। আমরা এখন মাছ মারার মিশনে নামতেছি সকালবেলা। এখন ভোর 8টা। এই যে আমাদের টাইগার কাকা আসছে। মান্দা পরিষ্কার করতে আসছি, আমাদের ঝোড়ার মান্দা। ইনশাল্লাহ আমরা খুব সকালবেলা আসছি। এই সবাই দাঁড়ান, আমরা সকালবেলা আসছি। ইনশাল্লাহ এই যে এটা আছে, এই কস্তুরি আমরা একটাও রাখবো না।
আপনারা অপেক্ষায় থাকবেন, আমাদের অপেক্ষায় থাকবেন।
ঝোড়ার মধ্যে যা আছে সমস্ত কস্তুরি আমরা পরিষ্কার করবো, কারণ এখানে আমাদের কয়েকটা মান্দা আছে। এখন প্রতিটা মান্দার মধ্যে আমাদের লক্ষ লক্ষ টাকা মাছ আটকে। এখন বিষয় হচ্ছে যে এই কস্তুরি পরিষ্কার না করলে পরে এখন যদি পানি আছে, কোনো জায়গায় ছাতার পানি, কোনো জায়গায় কোমর পানি, কোনো জায়গায় গলা পরিমাণ পানি আছে, এগুলো পরিষ্কার না করলে পরে দেখা যাচ্ছে যে কোনোভাবেই মাছগুলা বাইরে চলে যাবে। তাই আমরা এখন এই মাছ পুনরায় ফিরিয়ে আনার জন্য আমরা এই কস্তুরিগুলো এখন পরিষ্কার করব। ধন্যবাদ। ইনশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মিশন শুরু হয়ে যাচ্ছে যে আমরা আজকে মসজিদে মান্দা কষ্ট সাফ করে আইছি।
মিশন শুরু হয়ে গেছে। আমরা কি বাড়াও, স্পেস বাড়াও, স্পেস বাড়াও, স্পেস বাড়াও, স্পেস বাড়াও,
Mission successful.
আল্লাহ, মোবাইল আছে ভাই, পানি আইতাছে।
মিশন সাকসেসফুল, স্পেস বাড়াও।
পানি আয়, মোবাইল পানি আয়।
হ্যাঁ, মোবাইল সব
কিন্তু পানি আহে আছে সপ্তাহ না লাগবো। হ্যাঁ, কুচু পাত্রে দেখি থই বদরি মোবাইল তো।
পানি না দিলে আমাদের সামনে আয়।
মোবাইল থৌ নাইলে নামবে না।
না, যে পানি উনু আমি ছাতা পাই নেবি।
হ্যাঁ, দেখো।
খোলা বানাই ভিডিও খেলে গ্রুপে দো
আমি তো মোবাইলটা গেছি, মোবাইল পানি দেখে তারপরে।
এই ছিলে না। আল্লাহ।
এই যে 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 যে।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই অন্ধকার পিছনে নেন।
না থাক, কাম করতেছি না আমরা।
কাকা কিন্তু এই কাকা এই সামনে খারাপ।
আমাদের মিশন সাকসেস আজকের বার ইনশাআল্লাহ সমাপ্ত। আমরা আজকের বার সমাপ্ত ইনশাআল্লাহ।
তোমার তো ইনশাল্লাহ
আবার কালকে থেকে মিশন শুরু হবে।
কালকে শুরু হবে মিশন আবার।
আজকে আমরা ইনশাআল্লাহ প্রায় অনেকখানি পরিষ্কার করছি।
হয়েছে।
আবার।